রাতুল সাহেব, তোমাদের চ্যানেল তো আসলে আমার পাইকারি রেট থাকেই। আজকে দেখাও, আজকে পাইকারি দামে রেডি বাচ্চা হবে, আজকে পাইকারি দামে রেডি বাচ্চা।
পাইকারি দামে রেডি বাচ্চা
হ্যাঁ, কেউ আমি যে দাম দিব কারোর ক্ষমতা নাই এই দামে পাইকারি রেডি বাচ্চা দেয়, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো নিজ দায়িত্বে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারে ইনশাআল্লাহ।
অনেকদিন পর কিন্তু আসলেন।
তোমাদের চ্যানেলে অনেকদিন পর আমার প্রতিনিয়তই অ্যাড থাকে। হ্যাঁ, কারণ তুমি মাঝখানে আরেক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছি তো ওই জন্য তোমার দেখা পাওয়া যায়নি আর কি।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকদের পাঁচটা করে দেখাবো, পাঁচটা হলো হচ্ছে রেডি বাচ্চা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
সিরিয়াল একটা বার চলে দেখে আসি।
চলেন আমরা দেখি।
ভাই লাল সাদা মিশ্র একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাই এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ামটা দেখাও, মানে আমি গল্প করবো না রেড ফ্রিজিয়ান নিয়ে, দর্শক ভাই নিজেই গল্প করতে হবে। মিনার ভাইয়ের রেড ফ্রিজিয়ান নিয়ে দর্শক গল্প করতে হবে, মিনার ভাই গল্প করলে তো হবে না। হ্যাঁ, দেখাও মাথার শেপটা দেখাও, আমি দেখাও যে ঠুটিতে দেখাও, এই ঠুটটা হলো হচ্ছে গোলাপি। হ্যাঁ, রেড ফ্রিজিয়ান তো রেড ফ্রিজিয়ামই। রেড ফ্রিজিয়ান কাকে বলে? শিং দেখাও, শিংটা সহ লাল, ঠিক আছে, এই যে শিং লাল। হ্যাঁ, তুমি আবার দেখাও যে বডির স্ট্রাকচার দেখাও, মানে খুবই বড় কাকে বলে, এই যে আমি নিজে দাঁড়াইছি দেখাও।
খুবই বড় সড় বাচ্চা,
হ্যাঁ, এই যে দেখাও, আমি দেখাও, এটা রেডি বাচ্চা আমার এখনই।
মানে বুক সমান হয়ে গেছে।
হ্যাঁ, এক কথা বলতে ভালো জিনিস দেখলেই বোঝা যায় এটা ভালো।
আচ্ছা
আর তো উড়ান পালানোর কথা তো বলবো না, মাথার শেপটা দেখাও, মাশাআল্লাহ, মাথার শেপটা দেখাও একেবারে উড়ান।
ভাই আমাদের খুবই ভারী বাচ্চা,
আর নেজটা দেখাও, দেখো কত চিকন নেজ, এ দেখো হাটের উপরে দর্শক ভাইদের দেখাও, এটা রেডি বাচ্চার নেজ।
লুকোচুরি কোনো জায়গা
হ্যাঁ, রেডি কতটুকু নেজ, রেডি বাচ্চা, একদম রেডি বাচ্চা, যখন তখন হেঁটে চলে আসতে পারে, যখন তখন। আর তলার কথা তো বলবো না, মাশাআল্লাহ একদম কুঞ্চি বাট, একবারে কুঞ্চি বাট দেখা হয়ে যায়, এই যে একেবারে।
নেই, গোলাপি নিপুল একদম। ভাই এই বাচ্চাটার দাম কত রাখছেন?
এই আজকে এক কথা বলতে প্রতি যে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটাই লটে দিছি, পাঁচটা বাচ্চা আজকে লটে দিছি, এক লটে।
আচ্ছা আচ্ছা, লটের দামটা কত রাখছেন?
এই লটে যদি কোনো দর্শক ভাই নেয়, পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, পাঁচটাই রেডি হবে। এই পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, পার পিস থাকবে 1,05,000 করে, 1,05,000 করে রেডি বাচ্চা।
1,05,000 করে। এটা সিঙ্গেল নিলে কি দামের ভিন্নতা আছে ভাই?
সিঙ্গেল দিনে অবশ্যই দামের ভিন্নতা আসবে, প্রত্যেকটা সিঙ্গেল নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার কোনো স্কোপ নেই। কারণ বারবার বলি, পাইকারি রেট লটে নিলে পাইকারি রেটে দেওয়ার সম্ভাবনা থাকে, মানে এক কথায় বলতে দিতে পারি।
আচ্ছা
তাছাড়া যখন সিঙ্গেল নেবে তখন সবকিছু দিয়ে মিলায় না, মিলায় হিসাব হয় না, ঠিক আছে। পাঁচটা একসঙ্গে নিবে, পুরা দামে পাইকারি রেট 1,05,000 করে।
আচ্ছা, সিরিয়াল এক নাম্বারটা একদম 2 নম্বর দেখে মিনা ভাই, সিরিয়ালের 2 নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, সাদা কালোর মিশ্রণ, এটা কি জাতের ভাই?
চলেন আমরা দেখি। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখাও, মানে এক কথা বলতে কি পার্সেন্ট বলে, কত পার্সেন্ট আছে। মাথার কানটা ছোট, ঠিক আছে, মাথাটা ছোট, আর বডিটা দেখাও মাশাআল্লাহ, ঠিক আছে, কত বড় একটা বডি, খুবই গ্রোথ সম্পন্ন, প্রচন্ড পরিমাণ মায়ের দুধ পাইছে।
খুবই গ্রোথ সম্পন্ন
আর উলান পালানের কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে। দেখাও, হ্যাঁ, যে আমি আজকে আমার জিনিস আমি গল্প করবো না, আমার জিনিস দর্শক গল্প করতে হবে। যে মিনার ভাইয়ের কাছে যে আছে জিনিস, দর্শক গল্প করতে হবে, ঠিক আছে।
নিপুল বাট কিন্তু চারটা বাট একদম ঠিকঠাক আছে, চার জায়গায়।
একদম ঠিক জায়গায়, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
আচ্ছা ভাই, এটা তো লটে নিলে লটের দামটা থাকবে
হ্যাঁ জি, লটের দাম 1,05,000 টাকা লটে নিলে গা।
1,05,000 টাকা লটে নিলে। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
সিঙ্গেল দেওয়া যাবে, কিন্তু দামের ভিন্নতা আসবে।
সিরিয়াল 2 নাম্বারটা দেখলাম, 3 নম্বরের দিকে।
চলো আমরা দেখি।
ভাই, সিরিয়াল নাম্বার 3 খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখাও, মানে এক কথা বলতে প্রত্যেকটা আজকে রেডি বাচ্চা, প্রত্যেকটা পারফেক্ট বাচ্চা, কোনো কারোর চেয়ে কেউ কমলে, ঠিক আছে, কারোর চেয়ে কেউ কমলে।
কালের প্রিন্ট তো খুবই সুন্দর,
মানে এক কথায় বলতে সুন্দর মানে কি, মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামের ভিতরে যতগুলা বৈশিষ্ট্য থাকে প্রত্যেকটা বৈশিষ্ট্যের ভিতরে আছে। হ্যাঁ, আমি বলবো না আমার এই যে আমার বাচ্চারা ভালো আর কারোর বাচ্চা ভালো না, এক কথায় আমার বাচ্চা দেখবে, আমার বাচ্চা দেখে প্রমাণ, দেখে যদি ভালো লাগে দর্শক ভাই নিবে। হ্যাঁ, এটাও লটে থাকবে 1,05,000 টাকা লটে, একদম রেডি বাচ্চা, যখন তখন হিটে আসতে পারে, ঠিক আছে।
রেডি বাচ্চা না? মাজা কি ভাই, মাজা দেখলেই তো
আরে ভাই প্রত্যেকটা আজকে অস্থির করা মাছ, আর উলান পালানের কথা বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে,
খুব সুন্দর, একদম গোলাপি নিপুল।
একদম গোলাপি।
সিরিয়াল নাম্বার 3, এটা লটে নিলে 1,05,000।
লটে নিলে 1,05,000।
আচ্ছা, আমরা সিরিয়াল 4 নাম্বারটি দেখে আসি।
চলেন আমরা দেখি।
মিনা ভাই, সিরিয়াল 4 নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। আজকে মূলত সব যা আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান, শুধু একটা রেড ফ্রিজিয়ান। এবং দেখাও বাচ্চাটা, দেখাও যে রেডি বাচ্চা, কানটা দেখাও ছোট, মাথাটা একদম ছোট, কোনো ঝুল কম্বল নাই। হ্যাঁ, আর বডি এক্সপ্রেশনটা দেখাও যে কত ভালো একটা বাচ্চা, কত পরিপূর্ণ পাইছে মায়ের দুধ।
মায়ের দুধ পরিপূর্ণ একদম,
আর মাদার শেপটা দেখাও, আল্লাহ দিছেও, হ্যাঁ আল্লাহ দিছেও, হ্যাঁ হাড় দুটা উঁচা, ঠিক আছে, মাথাটা ভি শেপ, মানে এক কথা বলতে যে পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যে বুঝায় সব আছে। আর উলান পালানের কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে। আজকে প্রত্যেকটা বাচ্চা থাকবে আকর্ষণীয় বাচ্চা এবং রেডি বাচ্চা,
মানে প্রত্যেকটা বাচ্চা কিন্তু ওলান খুব সুন্দর, চারটা বাট একদম কুঞ্চি বাট।
খুব সুন্দর, ঠিক আছে, একদম কুঞ্চি বাট। দেখাও যে, আর মাজার শেপটা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে। আমার বাচ্চা দেখে দর্শক ভাইদের ভালো বলতে, আমি নিজে ভালো বললে হবে না,
আর বিশেষ করে কিন্তু খাওয়া দাওয়া প্রত্যেকটা বাচ্চা সম্পূর্ণ সুস্থ।
প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল। আমি বারবার বলি, আমার বাচ্চা যদি যাওয়ার পরে অসুস্থ প্রমাণ করে দিতে পারে, সঙ্গে সঙ্গে ব্যাক, সঙ্গে সঙ্গে ব্যাক।
আচ্ছা, তাহলে এটা লটে নিলে 1,05,000।
1,05,000, এটাও 1,05,000 টাকার লটে। আর হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
সিরিয়াল নাম্বার 4। আচ্ছা, আমরা 5 নম্বরে দেখে আসি।
চলেন আমরা দেখি।
ভাই লটের সর্বশেষ বাচ্চা সিরিয়াল নাম্বার 5, এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখাও, মানে যেমন আল্লাহ পার্সেন্ট দিছে তেমন তার দেহ দিছে, ঠিক আছে। এক কথা বলতে খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। আমি এক কথায় 5 নম্বর বাচ্চাটার কথা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। কোয়ালিটিফুল। মাজার শেপটা দেখাও, সেই মাজার শেপ আসছে, একদম ভারী মাজা।
আচ্ছা, মাজা একদম ভারী মাজা,
এবং তলা দেখা দেখাও, তলা বাটতলা দেখাও, একদম কোয়ালিটিফুল কাকে বলে,
তলাবাট খুবই সুন্দর, গোলাপি নিপলে।
একবারে গোলাপি নিপুল, ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। আমি দর্শক ভাইদের বারবার একটা কথা বলি, লটে এটাও নিলে 1,05,000 টাকা, সিঙ্গেল নেওয়া যাবে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, এরাও দেওয়া যাবে, সমস্যা নেই দর্শক ভাইদের, ঠিক আছে।
মানে আজকে দর্শকদের প্রত্যেকটা রেডি বাচ্চা।
প্রত্যেকটা রেডি বাচ্চা দর্শক ভাইয়ের কাছে আজকে যেহেতু এক কথা বলেছি যে রেডি ছাড়া দর্শক ভাইদের বাচ্চা দিব না, কারণ দ্রুত যাতে ফল আসে, দ্রুত বুঝতে পারে মিলান ভাই, মিনার ভাই যে কথা বলিছে, হ্যাঁ, যাতে ভালো মন্দ দ্রুত প্রমাণ করতে পারে।
ভাই 5 পিস তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখা যায়, তার মধ্যে একটা রেড ফ্রিজিয়ানও আছে। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
সর্বশেষ দর্শকদের বারবার আমার একটা কথাই বলার থাকে যে আসলে এক প্রথম কথায় টাকা কষ্ট করে উপার্জন করতে হয় ভাই, টাকা কেউ ফ্রিও দেয় না, কেউ করিও পায় না। টাকা উপার্জন করতে বহুত কষ্ট, কষ্টের ফলে টাকা উপার্জন। সে কষ্টের টাকা আমি বলি যে যে কোনো জায়গায় গরু কিনে, যেমন তেমন গরু কিনে কষ্টের টাকাটা বিফলে ফেলায় না ভাইজান। গরু কিনেন এমন গরু যাতে নিয়ে খামার করা যায়, খামারের উপযুক্ত গরু, হ্যাঁ, এবং দ্রুত ফল পান, দ্রুত ফল পান। ছোট বাচ্চা কিনে, ছোটখাটো বাচ্চা কিনে সেই লং টাইম কবে কবে হলো হচ্ছে বড় হবে আর কবে হলো হচ্ছে পেটে বাচ্চা আসবে, হ্যাঁ, এরকম বাচ্চা না পুষে আমি বারবার বলি এরকম রেডি বাচ্চা পুষেন, এরকম রেডি বাচ্চা পুষেন, গ্যারান্টি দিয়ে বাচ্চা বিক্রি করবে। যদি কোনো অসুস্থ, কোনো যদি খারাপ বাচ্চা হয়, ঠিক আছে, দর্শক ভাই সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দিবে। এবং এক কথায় আমার বাচ্চা যদি আমি যেসব কথা বলেছি যদি অরিজিনাল ফ্রিজিয়ান না হয়, তাহলে এরপরেও আমি বাচ্চা ব্যাগ নিতে রাজি আছি যে কোনো সময়।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।